পিছিয়ে ওরা চাইতেছে একটা কিওর্স লাগুক দেশে, আর তারেক জিয়ার নামটা ক্ষুণ্ণ হোক মানুষের সামনে। আমরা তো এনসিপির সাপোর্ট করি, আমাদের এলাকায় এনসিপির আমরা সাপোর্ট করি যে ওরা আগায় যাক। আমরা চাই যে আমরা সবাই মিলামিশা থাকি। সমাবেশ আমরা আসছি প্রতিবাদ জানাইতে, দেখা যায় যার যার পার্সোনাল সমস্যা, দল করে অনেকেই, আমরা কি সবাই চিনি? চিনি না তো। এখন কে কোন দিক দিয়ে নিয়োগ পাইলো, কে কোন দিক পাইলো এটা আমরা জানি না। এখন এই দলের কারণে একজন করে আমরা চিনি না, জানি না কোন স্বার্থে আসছে এটাও তো জানি না। ওটার জন্য কি সবাইকে রেসপন্সিবল করা যায়? সবাই কি এইভাবে যেইভাবে প্রোগ্রাম করছে ওরা অনলাইনে, যেভাবে অ্যাটাক করছে, এই করা যায়? আমরা তো সবাই একসাথে, বিভিন্ন মত থাকতেই পারে আমাদের মধ্যে, কিন্তু আমরা তো ভাই, আমরা তো এনসিপির সাপোর্ট করি, আমাদের এলাকায় এনসিপির আমরা সাপোর্ট করি যে ওরা আগায় যাক। আমরা চাই যে আমরা সবাই মিলামিশা থাকি, কিন্তু ওরা যেটা করলো এটা এটা তো ভাই মানা যায় না। তারেক রহমানের নির্দেশনা সবসময় আপনারা দেখে আসতেছেন কি বলতেছে উনি। উনি সবসময় বলতেছে ধৈর্য রাখতে। উনি উনি এই চান্দাবাজ লুটপাট করে সবাই বহিষ্কার করতে, পাঁচ হাজার লোক বহিষ্কার করছে এই পর্যন্ত। আমরা যতটুকু পারতাছি, আমরা একবার পোলাপান জিজ্ঞেস করেন ভাই বাদের যারা আছে, যারা বিএনপি করে সবাইকে বলতেছি এগুলো করা যাইব না। স্বৈরাচার আমরা দেখছি, আমরা পনেরো বছর কী হয়েছে আমরা দেখছি, কিন্তু আমরা সবাই বিএনপির যে ট্যাগলাইনটা দিতেছে ওরা, এটা তো ঠিক না, একটা দুটা লোকের জন্য ঠিক না। কারণ কি এটা জামাত আর এনসিপি জানে ওরা কি চিন্তা করতেছে যে সামনে নির্বাচন, নির্বাচনে গেলে ওনারা ফেল করবো, আমরা জয় হবো, এটা এটা সবাই জানে। আমাদের মেজরিটি আছে, আমরা আমাদের কাজ আছে, সবচেয়ে বড় কথা হয়েছে। কারণ ওরা জানে এই বাস্তবতাটা, এর জন্য ওরা চাইতেছে নির্বাচনটা পিছাইতে, ওরা চাইতেছে একটা কিওর্স লাগুক দেশে, আর তারেক জিয়ার নামটা ক্ষুণ্ণ হোক মানুষের সামনে। এই কারণে ওরা এই এই ফেক প্রোপাগান্ডা চালাইতেছে। আমার নাম সারি হাসান মৃদু, আমি গাজীপুর মহানগর ছাত্র দলের সদস্য।